আমি সায়ন, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গপ্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজ Cholosonajak শুনতে চলেছ আমাদের অনেকটাই ছোটবেলাকার গল্প। আশা করি অনেকেই শুনেছ, যদি না শুনে থাকো শুনে দেখো, ভালো আশা করি লাগবে। কারণ এই গল্পটা লেখা Sukhlata রাওয়ের Botoler bhut. তো শুরু করা হচ্ছে আমাদের গল্পটা আজকের Botoler bhut. শুনতে থাকো আর পাশে থেকো।
একজন গরিব কাঠুরে ছিল। সে রোজ সকাল সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত। কাঠ কেটে যখন তার কিছু টাকা জমল, তখন সে সেই টাকা দিয়ে তার ছেলেটিকে পাঠিয়ে দিল শহরে লেখাপড়া শিখতে। ছেলেটি খুব মন দিয়ে পড়াশুনো করে, তার বেশ নামও হচ্ছে। এর মধ্যে তার বাবার টাকা গেল ফুরিয়ে, কাজেই তার আর লেখাপড়া শেখা হলো না। সে বাড়ি ফিরে এলো। কাঠুরেরও তাতে বড় দুঃখ হলো। ছেলেটি তাকে এই বলে সান্ত্বনা দিল, তার জন্য ভাবছ কেন বাবা? যদি কপালে থাকে ঢের লেখাপড়া হবে। এখন চলো কাঠ কাটতে যাই। কাঠুরে বলে, তোমার গিয়ে কাজ নেই, কখনো কাঠ কাটোনি, এত পরিশ্রম তুমি কি পারবে? আর আমাদের তো এখানে কেবল একটাই কুড়োল। কিন্তু ছেলে যাবেই ঠিক করেছে। সে বলল, আর কারো কাছ থেকে একটা কুড়োল চেয়ে আনো না বাবা, তারপর কদিন কাঠ কাটলে যে পয়সা হবে তাই দিয়েই একটা নতুন কুড়োল কেনা যাবে। তখন আরেকজনের কুড়ুল ধার করে নিয়ে দুজনে বনের ভিতরে কাঠ কাটতে গেল। দুপুরবেলায় কাঠুরে কুড়ুল রেখে তার ছেলেকে ডাকল, এসো একটু বিশ্রাম করে চারটে খেয়ে নি, বড় পরিশ্রম হয়েছে। কিন্তু ছেলের ইচ্ছে নেই বিশ্রাম করতে। তুমি খাও, আমার মোটেই খিদে পাইনি, আমি একটু ঘুরে দেখি কোনো গাছে পাখির বাসা আছে কিনা, বলে সে পাখির বাসা খুঁজতে বেরোলো। তারপর এ গাছ ও গাছ দেখতে দেখতে একটা প্রকাণ্ড বট গাছের কাছে এলো। তিনশো বছরের পুরনো বট গাছ। ডালপাতায় চারিদিক অন্ধকার করে রেখেছে। ডাল থেকে মোটা মোটা শিকড় সব মাটি পর্যন্ত ঝুলে পড়ছে। কাঠুরের ছেলে ভাবল, এর ভিতর নিশ্চয়ই অনেক পাখির বাসা পাওয়া যাবে।
এই ভেবে সে বটগাছের কাছে গিয়ে উপরের দিকে তাকিয়ে খুঁজতে লাগলো পাখির বাসা আছে কিনা। হঠাৎ তার মনে হলো কে যেন বলছে,
আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও গো,
সে এদিক ওদিক চেয়ে কাউকে দেখতে পেল না। আবার কে যেন বলছে।
খুলে দাও গো, খুলে দাও।
তখন সে চেঁচিয়ে জিজ্ঞেস করল, কে খুলে দিতে ডাকলো? কোথায় তুমি? সে কথার উত্তর এলো।
এই যে গাছের শিকড়ের নিচে,
তখন ছেলেটি নিচের দিকে তাকিয়ে বটগাছের একটা শিকড়ের তলায় একটা বোতল দেখতে পেল। বোতলটাকে বার করে হাতে নিয়ে দেখল যে তার ভেতরে ব্যাঙের মতন একটা কি যেন লাফাচ্ছে আর চেঁচি করে বলছে।
আমাকে খুলে দাও, খুলে দাও আমাকে।
কাঠুরের ছেলে বোতলের ছিপিটা খুলে দিল। ও মা, অমনি সে ব্যাঙের মতন জিনিসটা লাফিয়ে বাইরে এসে দেখতে দেখতে দশটা বটগাছের মতন উঁচু হয়ে বলে কি,
এবার তোর ঘাড় ভাঙব। আমি ঠিক করে রেখেছি, আমাকে যে বোতল থেকে বার করবে আমি তার ঘাড় ভাঙব।
কাঠুরের ছেলে তাতে মোটেই ভয় পেল না। সে জবাব দিল, এ কথা আগে বলতে হয়, তাহলে আর তোমাকে বোতল থেকে বেরোতে হতো না। ঘাড় ভাঙা বুঝি এমন সহজ কথা? আগে সাক্ষী বার করো যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ভূত বলল।
সাক্ষী টাক্ষী আমি জানি না, ছেড়ে যখন দিয়েছ তখন ঘাড় ভাঙবই।
কাঠুরের ছেলে তাকে থামিয়ে বলল, রোসো রোসো, এত তাড়া কিসের? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বোতলের ভিতরে ছিলে। অত বড় ভূতরা কি করে তখন ওই বোতলের ভিতরে থাকতে পারে? ওসব তোমার মিথ্যে কথা। ভূতেরা মিথ্যে কথা বলে না, কাজেই তাকে মিথ্যেবাদী বলাতে ভূতটা ভারী চটে গিয়ে বলে,
বটে, মিথ্যে কথা। তবে এই দেখ।
বলেই সুরুত করে আবার ব্যাঙের মতন ছোট্ট হয়ে বোতলে গিয়ে ঢুকল। আর কাঠুরের ছেলেও অমনি তাড়াতাড়ি দিল তাতে ছিপি এঁটে। ভূত ভয়ানক ব্যস্ত হয়ে চেঁচাতে লাগলো।
আরে আরে করিস কি করিস কি?
কিন্তু কে আর তার কথা শোনে? বোতলে বেশ ভালো মতন ছিপিয়েটে তাকে আবার সেই বটগাছের নিচে রেখে দিল। কাঠুরের ছেলে হাসতে হাসতে সেখানে রওনা হলো। তখন ভূতের আর তেজ নেই। সে মিনতি করে ডাকল।
ও চলে যেও না, আমাকে খুলে দিয়ে যাও।
কাঠুরের ছেলে চলতে চলতে মাথা নেড়ে বলল, ওহো, আর ছাড়ছি না, আমাকে বোকা পাওনি। সে সত্যি যায় দেখে ভূত আবার হাত জোর করে ডাকল,
লক্ষ্মী দাদা, চলে যেও না, আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন জিনিস দেব যা দিয়ে তুমি চিরকাল সুখী হতে পারবে।
যা দিয়ে চিরকাল সুখী থাকতে পারা যায় এমন জিনিস পাওয়া যায়, তবে মন্দ কি? ভেবে কাঠুরের ছেলে ফিরে এসে বোতলের ছিপি খুলে দিল। ভূতটা বোতল থেকে বেরিয়ে আবার বটগাছের মতন বড় হয়ে বলল,
দেখো আমি সত্যি কথা বলি কিনা, এই জিনিসটা নাও। এটাকে লোহা আর ইস্পাতে ছোঁয়ালেই তা রূপো হয়ে যাবে।
সে জিনিস আর কিছু নয়, এক টুকরো ছেঁড়া ন্যাকড়া। কাঠুরের ছেলে সেটি হাতে নিয়েই আগে পাগে পরীক্ষা করে দেখল, তার কুড়ুলটা রূপোর হয়ে গেল। তখন ভূতকে নমস্কার করে অনেক ধন্যবাদ দিয়ে কুড়ুল নিয়ে চলে গেল বাবার কাছে। এদিকে ছেলের দেরি দেখে কাঠুরে তো ব্যস্ত হয়েছে। ছেলে ফিরে আসতেই তাকে জিজ্ঞেস করল, এতক্ষণ কোথায় ছিলে? বেলা চলে গেল, কাঠ কাটবে কখন? এই যে বাবা, এখনই কাটছি, আমার আর কিছু দেরি হবে না, বলে ছেলেটি যেই একটা গাছে কোপ দিয়েছে অমনি কুড়ুলের মুখ গিয়েছে বেঁকে। খাটির উপর তো আর লোহার মতন শক্ত নয়, তা দিয়ে কাঠ কাটা চলবে কেন? ছেলেটি তার বাবাকে বাঁকা কুড়ুল দেখিয়ে বলল, আমাকে কিরকম কুড়ুল দিয়েছে যেটাতে কাঠ কাটতে ভেঙে গেল। কাঠুরে বলল, কি করলি, ভেঙে ফেললি, সর্বনাশ! এখন যার কুড়ুল তাকে গিয়ে কি বলি? এইসব বলে ভারী ব্যস্ত হতে লাগলো। ছেলে বলল, রাগ করো না বাবা, কালকেই এই কুড়ুলের দাম দিয়ে দেব। কাঠুরে আরো রেগে বলল, তামাশা রেখে দে, ভাত জোটে না আবার কুড়ুলের দাম দেবেন। বাড়ি গিয়ে কাঠুরের ছেলেকে পাঠিয়ে দিল বাজারে, যা ভাঙা কুড়ুলটাকে বাজারে বেচে আয়, দু চার পয়সা যা হবে বাকি আমাকে খেটে খুটে জোগাড় করে দিতে হবে আর কি।
কুড়ুলখানা নিয়ে কাঠুরের ছেলে এক শ্যাকরার কাছে তিনশো টাকায় বেচে এলো। বাড়ি এসে সে তার বাবাকে বলল, যার কুড়ুল তাকে জিজ্ঞেস করে এসো তার কুড়ুলের দাম কত ছিল, আমি ভাঙা কুড়ুল বেচে এসেছি। জিজ্ঞাসা করে কি হবে, কুড়ুলের দাম ছিল আট আনা, ভাঙা কুড়ুল বেচে তুই আর কতই এনে থাকবি, বলল তার বাবা। এই নাও একটা টাকা, তাকে দিয়ে এসো, আর এই নাও বাকি দুইশো নব্বই টাকা, বলে ছেলে কাঠুরির হাতে গুনে গুনে টাকাটা দিল। কাঠুরে তো অবাক, সে কি রে, এত টাকা কোথায় পেলি? তখন ছেলেটি বেতাল ভূতের গল্প বলে ন্যাকড়ার টুকরোটা হাতে ধরিয়ে দিল। সেই থেকে আর তাদের কষ্টে খেতে হয় না। ছেলেটি আবারও শহরে গিয়ে পড়াশোনা করতে লাগলো।